প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান, তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 28 টাকা 95 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 78 পয়সা, মার্কিন 1 ডলার 123 টাকা 73 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 21 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 143 টাকা 21 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 166 টাকা 28 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 95 টাকা 34 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 81 টাকা 02 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 73 টাকা 37 পয়সা, কানাডিয়ান 1 ডলার 93 টাকা 1 পয়সা, UAE 1 দিরহাম 33 টাকা 48 পয়সা, ওমানি 1 রিয়াল 317 টাকা, বাহারাইনি 1 দিনার 325 টাকা 83 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 74 পয়সা, কুয়েতি 1 দিনার 400 টাকা 51 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 147 টাকা 34 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 6 টাকা 90 পয়সা, জাপানি 1 ইয়েন 0.842 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.0896130 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা। বৈধ মাধ্যমে প্রেরিত প্রবাসী রেমিট্যান্সের জন্য প্রণোদনা প্রদান করছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিট্যান্স প্রেরণ করলে আপনার প্রেরিত রেমিট্যান্সের ওপর শতকরা 2.5 টাকা হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে। অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশি টাকায় 100 টাকা পাঠান, তবে বাংলাদেশে 102 টাকা 50 টাকা পাবে। প্রণোদনা পেতে নিশ্চিত হয়ে নিন আপনি যে ব্যাংকে রেমিট্যান্স পাঠাচ্ছেন তারা প্রণোদনা প্রদান করছে কিনা। প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।